নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। জানেন তো, আমাদের এখানে কিন্তু বসন্তের আগমন শুরু হয়ে গেছে। চারিদিকে এখন গাছগুলোতে ফুলে ফুলে পুরো ভরে যাচ্ছে। এখনও অবশ্য ঠান্ডাটা গিয়েও যেন যাচ্ছে না, ঠান্ডাটা কিন্তু বেশ ভালো রকমভাবে এখনও আছে।
Shrestha, good morning. Shrestha, good morning. আর গুড মর্নিং।
আজ সকাল থেকেই আজকে একটু ব্যস্ততার মধ্যে আছি। আজকে তো স্কুলের দিনগুলো, ছেলে তো স্কুলে চলে গেছে, মেয়ের কাজগুলো এখন বাকি। আজকে আবার মঙ্গলবার, আজকে মেয়ের স্কুল আছে। সকালবেলা সেই জন্য ওকে একটু দুধ সুজি খাইয়ে দিচ্ছি। স্কুলে মোটামুটি ওরকমই 2.5 ঘন্টা মতো থাকে, কিন্তু ও তো সেরকমভাবে কিছুই খায় ঠায় না। ওখানে ওকে ফল আর কিছু স্ন্যাক্স মতো দিতে হয়, তো ও কিছুই খায় না সেরকমভাবে। তো সেই জন্য একটু ভারী করে যদি একটু কিছু খাইয়ে দেওয়া যায় তো কিছুক্ষণের জন্য একটু পেটে থাকবে, সেই জন্যই একটু দুধ সুজিটা করি, অনেক সময় একটু কলা দিয়ে খাওয়াই। আর এখানে তো শুরু হয়ে গেছে কাজকর্ম। একটু ফ্রিজ খুলেছি কি ব্যাস, মানে ফ্রিজ খোলা এটা আগে যেরকম ছিল এখন একটু বেশিই বেড়ে গেছে। তবে মাঝে মাঝে না আমি কিছু বলি না, অনেক সময় বাচ্চাদের জানেন তো কিছু যদি না বলেন, কোনো ইন্টারেস্ট গ্রো করছেন না, সেই দেখে তারাও ভাবে যে কোনো তো পাত্তা পাচ্ছি না, তাই ছেড়ে দিয়ে চলে যাই। মাঝে মাঝে মেয়েটা তাই করে।
শ্রেষ্ঠা কোথায় যাবে? স্কুল? স্কুলে যাবে? নো। ওখানে কে আছে? টিচার আছে? ইয়া, টিচার। অ্যান্ড কে আছে? আর কে আছে? The friends. হ্যাঁ।
দুটো ছবি বানানো হয়ে গেছে, আর একটা ছবিও চলছে কাজকর্ম, আঁকাটা হচ্ছে, তারপরে টাইম লাগবে করতে।
এই ছবিটা
যাই হোক, এখন আমরা দুজনে মিলেই যাই মেয়েকে নিয়ে। আমি তো গাড়ি চালাতে পারি না এখনও, তো সেই জন্য আমিও যাই মাঝে মাঝে। আমার একটুখানি সকালবেলাটা একটুখানি রোদ পোহানো হয়, আর একটুখানি সূর্যের আলোটা একটু গায়ে লাগানো যায়, আর একটু বাড়িতে বসে থাকার থেকে একটু বেরোনো ভালোই লাগে। আর ও আর গাড়ি থেকে বেরোয় না, আমি বেরিয়ে স্কুলের ভেতরে ঢুকিয়ে দিই এবং টিচারের সাথে একটুখানি কথাবার্তাও যদি থাকে কিছু কথা বলা যায়। তো আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি। ওর সাধারণত স্কুল 9টা থেকে স্টার্ট হয়। তো আমরা একটু আগে থেকেই বেরিয়েছি। আর দেখুন চারপাশটা কী সুন্দর। আসলে আজকের দিনটা আরও সুন্দর লাগছে কেন জানেন? সূর্য উঠেছে তাই। এই কদিন এত বাজে বৃষ্টি বাদলা ওয়েদার ছিল যে বোঝাই যাচ্ছিল না যে রং, মানে গাছগুলোতে এরকম ফুল পাতা এগুলো সব আসছে। তো এখন এই সময়টা হচ্ছে চেরি ব্লসম সময়, মানে এখন মে, মার্চ এপ্রিল মাসটা এরকম চেরি ব্লসমের একটা সময় চলে। তো এখানে খুব সুন্দর সুন্দর রঙিন রঙিন পাতাগুলো, মানে এই গাছগুলো শীতকালে না পুরো একেবারে এমন কঙ্কালসার হয়ে থাকে মনে হয় যেন ঝোপঝাড়, কিন্তু যেই আস্তে আস্তে করে বসন্তের ছোঁয়া লাগে সঙ্গে সঙ্গে রঙিন হয়ে যায়। স্কুলও চলে এসছে, আমরা মোটামুটি স্কুলের সামনাসামনি চলে এসেছি। আজকে যেহেতু একটু তাড়াতাড়ি এসে গেছি তাই ওদের ঘরটা তো খোলা, কিন্তু ওর টিচার এখনও আসেনি এবং বাকি ছেলেমেয়েরাও এখনও সেরম আসেনি। তাই ভাবলাম আমিও একটুখানি ওর সাথে সঙ্গ কাটাই, ওর টিচার আসলেই আবার বেরিয়ে যাব। বাড়িতে গিয়ে এখন তাড়াহুড়ো করে যেতে হবে, আমার বরের আবার অফিসের কল শুরু হবে, আবার সেই সাথে আমারও অনেক রকমের টুকটাক কাজ আছে। এই সময়টাই আমি একটুখানি যখন মেয়ে থাকে না স্কুলে, যেরকম আর বাড়িতে পাঁচজনের বাড়িতে যেরকম হয়, ছেলেমেয়েরা স্কুলে গেলেই প্রচুর রকমের কাজ তখন থাকে, সেইটাই এখন আমাকে বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে করতে হবে। আর এত সুন্দর চারপাশটা লাগছে দেখুন, গাছগুলোতে নতুন নতুন পাতা হতে শুরু করেছে। 10টা বাজে আর আমি অলরেডি রান্না শুরু করেছি। বাড়ির রান্না সেরকম কিছু করার নেই, সব করা আছে। আমি একটুখানি কোকোনাট বরফি বানাচ্ছি। আপনাদের আমি দেখিয়েছিলাম আগের একটা ব্লগে যে আমি কিভাবে কোকোনাট বরফি বানিয়েছি। এবারেরটায় একটুখানি রঙটা একটু চেঞ্জ হবে, মানে কেশরের বদলে, কেশর যে কালার সেটার বদলে আমি এটা একটুখানি অরেঞ্জ কালার করব। কারণ সামনে তো হনুমানজির পুজো আছে, তো সেই জন্য আমাদের কিছু বন্ধুরা মিলে একটা পুজো করা হবে। তো সেখানে আমাকে বলা হয়েছে, যেহেতু আমি মিষ্টি মিষ্টি করতে খুব ভালোবাসি, সেজন্য আমাকে কিছু মিষ্টির কাজ দিয়েছে যে আমাকে কেন কিছু মিষ্টি বানিয়ে নিয়ে যাই, আর একটু অরেঞ্জ বা রেড কালারের যদি কোনো রং থাকে সেই রকম যেন করা যায়। তো ভাবলাম সবথেকে বেস্ট হচ্ছে এই কোকোনাট বরফি, কারণ এটা আমি অনেকবার বানিয়েওছি আর আমার কাছে এখন ইজি হয়ে গেছে। তো আমি এবারেও যেরকম আগেরবারে যেরকম করেছি এবারেও তাই করব। তো যে মিক্সচারটা বানিয়েছি কোকোনাটের, সেইটার অর্ধেক অংশ যেরকম দেওয়া আছে সেরকমই হবে, আর বাকি অংশটা আমি একটুখানি ফুড কালার দেব, অরেঞ্জ কালার করব। তো সেই জন্য স্প্যাচুলা দিয়ে ভালোভাবে চেপটে চেপটে এটাকে একদম ভালোভাবে মসৃণ করে দিচ্ছি। এটা বানানো খুবই সহজ। আমি আবারও বলছি যে আমি যেহেতু এটা পারি বা মানে আমি ইউজ টু হয়ে গেছি বানাতে বানাতে, সেই জন্যই আমার কাছে এটা ইজি লাগছে। কিন্তু যখন প্রথম করেছিলাম তখন আমার কাছে সত্যি একটু ভয়ের ছিল। তাই যখন আমরা কেউই বলি এটা খুবই সহজ, কিন্তু অ্যাকচুয়ালি যারা একদমই বানায়নি তাদের কাছে সত্যি এটা একটু হলেও মানে ভয়ের কারণ হয়। কিন্তু এখানে মিষ্টিতে সাধারণত কী হয়, মানে চিনি বেশি, মাপঝোঁকের একটা ব্যাপার থাকে, কিন্তু এটাতে কিন্তু তা না। এটাতে যত খুশি আপনি চিনি দিতে পারেন, দুধ দিতে পারেন, গুঁড়ো দুধ দিতে পারেন, তাহলে টেস্ট আরোই ভালো হবে। এবং এটা জমাট বাঁধা বা মাপঝোঁকের যে ভুলভাল হলে যে প্রবলেমগুলো হয় সেগুলো কিছুই হবে না। খুবই ইজি এবং খুব চটপট হয়ে যায়, কিন্তু একটু সেট হতে একটু টাইম লাগে, কারণ এটা ফ্রিজে কিছুদিন রাখতে হবে। সরি, কিছুদিন ভুল বললাম, অন্তত কিছু ঘন্টা তো রাখতেই হবে। তো আমি এটা বানিয়ে একদম মোটামুটি এক রাত পুরো ফ্রিজেই থাকবে। এটা ভালোভাবে ফ্রিজে রাখলে খুব সুন্দর টাইট হয়ে যায়। তারপর এটাকে নিজের মতো পছন্দ মতো কেটে নিলেই একদম রেডি। তো আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে ধরে ধরে এটাকে ভালোভাবে একটা শেপ দিয়ে রাখছি, স্প্রেড করে ঠিকঠাক করে সেট করছি। আর এর ওপরে সিলভারের যে পেপারগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, আর সেই সাথে আমি একটুখানি গোলাপের পাপড়ি দেব। এর ওপরে যেহেতু কেশর একটুখানি এই অরেঞ্জ কালারটাতে দিয়েছিলাম, তাই জন্য ওপর দিয়ে অল্প অল্প করে কেশর একটু লেগে রয়েছে। আর এটা খেতে ভীষণ ভীষণ সুন্দর হয়। তো আরও টেস্টটা আরও ভালো হয় কারণ এর মধ্যে গুঁড়ো দুধও থাকে। গুঁড়ো দুধ মিষ্টির একটা বেশ একটা রাজকীয় একটা টেস্ট তৈরি করে। যাই হোক, আমারও রান্না মোটামুটি হয়েও গেছে, মেয়েকে খাওয়ানোও হয়ে গেছে, আর আমার মিষ্টি বানানো তো অলরেডি হয়েই গেছে। ওই যে রেখেছি, আপনাদের একটু দেখাই যে পুরো কীভাবে রয়েছে। এটা একটু হালকা গরম আছে, তো এটা ভালোভাবে ঠান্ডা হলে আমি এটা ফ্রিজে রেখে দেবো। তো মেয়েকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ উনি তো একটু সাজানো গোছানো দেখলেই ওনার মনে হয় যে একটু ধরি, তো সেই জন্য মাঝে মাঝে একটুখানি দেখে নিচ্ছি। বাইরেটা মাঝে মাঝে এত ভালো লাগছে, কি সুন্দর। কিন্তু এখন দেখছি আবার একটু রোদটা মানে একটু মেঘ হয়ে গেছে, রোদটা একটু কম কম। আর বাইরে কিন্তু আজকে মারাত্মক হাওয়া, এই হাওয়াগুলো থাকে বলেই না আরও বেশি ঠান্ডাটা লাগে।
তো যাই হোক, দেখুন কি হারে পাতাগুলো গাছগুলো নড়ে বেড়াচ্ছে। এটা কিন্তু মারাত্মক হাওয়া, মানে এতটাই ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকে যে কিছু বলার মতো না। যাই হোক, তো মেয়েকে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করিয়ে আমি ভাবলাম যে খুব ইম্পর্টেন্ট কিছু জিনিস আমি কিনেছিলাম, তার মধ্যে এই প্রোডাক্টটা হচ্ছে সবথেকে বেস্ট আমার লেগেছে, যেটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি। অ্যামাজন থেকে এইটা আমি আমাদের পায়ে যে ডেড সেলগুলো থাকে সেটা ইউজ করবার জন্যই, মানে ওটাকে ঠিকঠাক করে পরিষ্কার করার জন্যই আমি অ্যাকচুয়ালি এটা কিনেছি। এটা রিভিউটা ভালো ছিল। তো অনেক সময় হয় না কোনো কোনো প্রোডাক্ট মানে ইনস্ট্যান্ট ফল মানে রেজাল্টটা দেয় না, একটু টাইম লাগে, কিন্তু এটা জানেন এত ভালো, একদম আপনি নিজেই দেখতে পাবেন যে এটা ইউজ করার পর যে পাটা এতটাই নরম সুন্দর এবং আপনার পাটা পুরো পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। একবারে ইউজে হয়তো খুব সুন্দর ফল যতটা আপনি চাইছেন সেরকম নাও হতে পারে, কিন্তু এটা ইউজ করলে কিন্তু প্রথম ইউজেই আপনি বুঝতে পারবেন এটা কাজ করছে, এতটাই সুন্দর। তো আমি এটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন, আপনারাও অ্যামাজন থেকে এটা পারচেস করতে পারবেন। এটা ইউজ করা এমনকি ক্লিন করা সবটাই কিন্তু খুব ইজি। এগুলো কিন্তু জল দিয়েও পরিষ্কার করা যেতে পারে। তো এখানে সমস্ত ক্যাটালগের মধ্যে সব কিছুই ইনস্ট্রাকশন দেওয়া আছে। আর এটা চার্জেবল, চার্জ দেওয়া হয়। আর নিচে একটা লাইট জ্বলবে যেখানে আপনাকে দেখিয়ে দেবে যে আপনার চার্জ কতটা আছে। তো যাই হোক, আমি তো আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমার এই মোটকা মার্কা পাটাকে দিয়ে পরিষ্কার করব, সেটা আপনাদের দেখাই। সরি, আমার পাটাকে আপনাদের দেখাচ্ছি, কিন্তু এটা কিভাবে এত ভালো কাজ করে সেটা না দেখালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না, এতটাই ভালো এই প্রোডাক্টটা। আমি অলরেডি এটা কিনে আমি প্রথমেই লোভ সামলাতে না পেরে যখন করেছিলাম একটা পা, মানে বিশ্বাস করবেন আমার পাটা না ধরে মনে হচ্ছে আমি আমার মেয়ের পাই যেন ধরছি, একদম বাচ্চাদের মতো পাগুলো হয়ে যাবে, এতটাই সফট। এবং লোভে পড়ে আমি আমার বরকেও যখন দেখিয়েছি, ওরকেও আমি যখন করিয়ে দিয়েছি ওর পাটাকেও, ও বারবার ওর পায়েই হাত দিয়ে যাচ্ছে, এতটাই ওর খুব ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন সাদা পাউডারের মতো করে আমাদের পায়ের ডেড সেলগুলো বেরোচ্ছে। মানে এটা যদি আপনি দু তিনবার ইউজ করেন তাহলে কিন্তু মানে বেশ ভালো রেজাল্ট আসবে। আর দেখুন পায়ের থেকে ডেড সেলগুলো বেরিয়ে পুরো সাদা ধপধপে হয়ে গেছে চারিদিক, মানে কত পরিমাণে ডেড সেল ভর্তি। তো এটা কিন্তু আমার চার্জটা অনেকটা কমে গেছে, কারণ প্রথম দিন এসেই আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করেছি আমার আরেকটা পা। তো যাই হোক, আমি এটা এখন একটু ধোবো, ধুয়ে দেখাবো। জানি না ভিডিওতে কতটা দেখানো যাবে, কিন্তু এটা আমি এত ভালো ফিল করতে পারছি। আপনারা একবার যদি এটা দেখে মানে ইউজ করতে পারেন না, তো মানে জাস্ট ফাটাফাটি একটা রেজাল্ট আপনারা পাবেন।
পাটা ধুয়ে এসে আমার পায়ে মানে হাত দিয়ে মনে হচ্ছে আমি আমার ছেলে বা আমার মেয়ের পাগুলো ধরছি, এতটাই সফট। এরপর আমি কিছু কন্টেনার কিনেছি, যেগুলোতে আমি আমার রান্নাঘরের ছোট্ট ছোট্ট গ্যাজেটসগুলো রাখবো। খুবই ইউজফুল এবং খুবই ছোটোখাটো জিনিস। ছোটো ছোটো জিনিস এদিক ওদিক রাখা হয় এবং কাজের সময় তখন পাওয়াই যায় না, তখন কি করা যায়। আর এখানে জানেন তো জিপলক ব্যাগগুলো এত মজবুত হয়, কিন্তু তাও জিপলক ব্যাগগুলোতেও না কত ঢোকানো যায়। তাই আমি অ্যামাজন থেকে এই বাক্সটা কিনেছি। এটা কিন্তু দুটো বাক্স। আমি অবশ্য ভেবেছিলাম এটা দুটো লেয়ারের একটাই বাক্স, কিন্তু যখন আমি এখন খুললাম, খুলে দেখলাম যে না, এই বাক্সটা দুটো বাক্স আলাদা আলাদা করে। যাই হোক, এটা কিন্তু তাও আমার কাছে খুবই ইউজফুল লেগেছে। তো এটার মধ্যে এমন কিছু নতুনত্ব না, তবে হয় না যে এমন এমন কিছু জিনিস যেগুলো কিনা আমাদের মনেই থাকে না বা আমরা জানি না, ছোটো ছোটো গ্যাজেটসগুলো আমাদের অনেক বড় বড় কাজ করে দেয়। তো যাই হোক, আমি এখন আমার কিচেনের যে সমস্ত ছোটো ছোটো জিনিসগুলো রয়েছে, যেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল, সেগুলোকে আমি এখন ভালোভাবে একটুখানি গুছিয়ে রাখবো। তো আমার কাছে এগুলো সব জিপলকে ব্যাগ করে রেখে দিয়েছিলাম, আর মেয়ের থেকে লোকাতে হয় আমাকে, তো সেই জন্য মানে ইউজ করবার সময় মনে তো থাকে যে ইউজ করব, কিন্তু মেয়ের ভয় এগুলো সব ঢুকিয়ে রেখে দিই। কিন্তু এখন ভাবলাম যে না, এই বাক্সটার মধ্যেই সুন্দর করে গুছিয়ে রাখি। এই তেল ঢালার তিনটে ফানেল ছিল স্টিলের, এই স্টিলের ফানেলগুলো না ভীষণ ভীষণ ইউজফুল। যাই হোক, আর সে সাথে আরও কিছু জিনিসপত্র রয়েছে আমার রান্নাঘরে, যেগুলো কিছু মোল্ড আছে, কুকি কাটার আছে, তারপরে এই স্প্যাচুলাগুলো রয়েছে কেকের, যখন আমরা কেক ফ্রস্টিং করি সেগুলোর জন্য। তো সেগুলো সব এদিক ওদিক ছড়ানো ছিটানো ছিল, সেগুলোকেও ঠিক করতে হয়েছে। একটা সময় ছিল রান্নাঘরের কিছুই আমরা জানতাম না। আমরা তখন বইপত্র, সাজা গোজা, বন্ধুবান্ধবদের সাথে ফুচকা খাওয়া, এইগুলোই তখন আমাদের জগৎ ছিল। রান্নাঘরে কোথায় খুঁটিনাটি জিনিস আছে সেদিকে খেয়াল কোনো সময় আসতোই না। কিন্তু আজ সংসার করতে করতে প্রত্যেকটা ছোট ছোট জিনিসই এত পছন্দের, এত আপন হয়ে যায়। খুবই কাছের, খুবই প্রিয় কিছু কিছু জিনিস যেগুলো আমাদের সবসময় হয়তো দরকার না হলেও তাও যেন একটা মায়া পড়ে যায়। নতুন হোক কি পুরনো, রান্নাঘরের প্রতিটা জিনিস আমাদের সকলের কাছে, বিশেষ করে একটা সুগৃহিণী হতে গেলে এগুলো কিন্তু আমাদের কাছে যখন একটা অলংকার টাইপের বলতে পারেন। নিজে সাজি আর না সাজি, রান্নাঘরের এই জিনিসগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভারী পছন্দ লাগে। অনেক সময় এমন হয় জানেন, যখন কিছু জিনিস হয়তো বানাবো না, কিন্তু দেখে এত ভালো লাগে, মনে হয় হ্যাঁ এই জিনিসটা আমার খুব দরকার, কিন্তু কেনার পর কিছুদিন যাবৎ যাওয়ার পর তার দিকে যেন আর ফিরে তাকাতে ইচ্ছা করে না, বা মনে হয় হ্যাঁ আছে, একদিন না একদিন আবার ঠিক বানাবো, কিন্তু বানানো আর হয়ে ওঠে না। ওই যে একটা মায়া পড়ে যায়, মনে হয় যে না, এটাকে আমি আমার রান্নাঘরে অনেক বড় একটা শোভা পাচ্ছে, অনেক সুন্দর লাগছে, এগুলো দিয়ে কিছু বানাবো, কিন্তু কবে যে বানাবো সেগুলোর সময় আর আসে না। যেমন এই ছোটো ছোটো গ্যাজেটসগুলো, যেমন মোদক বানানোর মোল্ড, বা এই যে দেখছেন এটাকে একটা রাইস বল বানানোর যে মোল্ড, এইগুলো কিন্তু আমি এখনও অবধি ইউজ করিনি। আপনাদেরও হয়তো রান্নাঘরে ছোটোখাটো আনাচে কানাচে থাকে এইরকম কিছু জিনিস, যেগুলো হয়তো অব্যবহৃত হয়ে থাকে, কিন্তু ইচ্ছে থাকলেও ফেলতে ইচ্ছা করে না বা কাউকে দিয়ে দিতেও ইচ্ছে করে না। তো যাই হোক, এইসব ছোটো ছোটো জিনিসগুলো নিয়ে আমার রান্নাঘরের প্রতিটা কাজ, প্রতিটা জিনিসপত্র আমার খুব পছন্দের। এখন নিজেকে সাজানোর থেকে আমার রান্নাঘরের জিনিসগুলো ধরে ঘুরিয়ে ফিরিয়ে টুকিটাকি করে খেলতে, দেখতে, এগুলোই হচ্ছে এখন আমার খেলনা বাটি। ছোটোবেলায় কোনো সময় বাটি ঘটি নিয়ে খেলিনি জানেন। আমি আমার ছোটোবেলায় সবসময় আমি আঁকাঝোঁকা নিয়েই থেকেছি, কিন্তু আজ হঠাৎ করে সে আঁকাঝোঁকাটার সাইডে আরেকটা জিনিসও যেন আমার খুব পছন্দের, আমার রান্নাঘর, আমার রান্নাঘরের ছোটো ছোটো দরকারি জিনিসপত্রগুলো। তো সব কিছু গোছাগুছি তো হচ্ছে, আর সবথেকে বেটার হচ্ছে আমার মেয়েটা এখন ঘুমাচ্ছে, সেই ফাঁকে এই সময়টা আমার সবথেকে প্রিয়। তাই প্রিয় সময়টাকে আরও প্রিয় করবার জন্য এই সময় দুপুরবেলা মেয়েটাকে যখন ঘুমায় তখনই আমি বেছে নিই। যাই হোক, আরেকটা পছন্দের জিনিস যেটা আমার আঁকা, যেই 3 নম্বর ছবিটা আমি আঁকবো বলে বলেছিলাম সেটা আবার শুরু করেছি। কতদিনে শেষ হবে জানি না, আঁকাটা তো হয়ে গেছে। তো যাই হোক, আঁকা চাকা শুরু করে দিই। মেয়ে উঠে পড়লে তো আর হবে না, তখন ওকে নিয়েই তখন আমার জগৎ, ওকে নিয়েই সমস্ত কিছু কাজকর্ম। তো রাত্রিবেলা শোয়ার আগে ভাবলাম মিষ্টিটা ঠিকভাবে গুছিয়ে গাছিয়ে নিই, একটু কেটে ঠিকঠাক করে গুছিয়ে রাখি। আর সেই সাথে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের এই ব্লগটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোট দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে যখনই আমি কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।